রায়গঞ্জে মায়ের পা ব্যথাটা ইদানিং বেশি হয়ে গেছে, ওষুধটাও শেষ হয়ে গেছিলো। তো বাবা আর মা মিলে গেছে টোটো নিয়ে রায়গঞ্জে। আর এখন মালদা ডাক্তারটাকে দেখানো হচ্ছে না, কারণ সেখানে নাম লেখাতে হবে সেই 1.5 মাস আগে। এদিকে রুগী মারা যাক যা ইচ্ছে খুশি হোক, কিন্তু 1.5 মাস আগে নাম লেখা যাবে না। 1.5 মাস যদি বেশি হয় তো 1.5 মাসের আগে নাম লেখাতে হবে। এদিকে রুগী যা ইচ্ছা খুশি হোক 1.5 মাস পর দেখবে ও, ঠিক আছে খেলা করো। তো সেই ডাক্তারটাকে বাদ দেওয়া হয়ে গেছে। আর বিশাল বিশাল ওষুধ দিত, মানে শুধু ব্যথার, তো ব্যথার ওষুধ খাওয়া নিষেধ বলে দিচ্ছে, কিডনির সমস্যা হতে পারে। ওখানে এই যে তোমার হাতে চামচ, হ্যাঁ এই যে বাটিন, যাও বাটিন বাইরে, বাড়িতে টিবলের মধ্যে আছে, টিবলের ওখানে ধামাটার ওখানে আছে, যাও। ধামার ওখানে আছে। তো কি বলবো, শরীরটা একদম ম্যাচম্যাচে করছে, ভালো লাগছে না আর, বিশাল শরীর খারাপ। কাল রাত থেকে আমার ঘুমও এরকম হচ্ছে না, কারণ নাক আর মুখে চোখ, নাক মুখের অবস্থা দেখে চল কেমন হয়ে গেছে, কি যেন বাউলি বাউলি পাগলা টাইপের। যাই হোক, তোমরা সাবধানে থেকো আর বাচ্চাদেরকে সাবধানে রেখো। আমার মেয়েটা তো এখন ভালো আছে, আমি জানি না তার হবে কি হবে না। আমি দোয়া করি যেন না হয়, তোমরাও দোয়া করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে। একটাই কথা বলবো যে আমার ভিডিওগুলো দেখো, আমাকে সাপোর্ট করো। ধন্যবাদ, টাটা।